আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। এখান থেকে আপনারা প্রতি অ্যাকাউন্টে 30 থেকে 40 টাকা করে আর্ন করতে পারবেন জিমেল খুলে। অনেকেই আগে হয়তো শুনেছেন যে জিমেল খুলে ইনকাম করা যায়, এটা কীভাবে করে অনেকে হয়তো বুঝতে পারতেন না। আমি আজকে দেখাই দেবো একটা জিমেল খুলে আপনারা 30 থেকে 40 টাকা আর্ন করবেন, যেটা অন্য কেউ কিনলে 5 থেকে 10 টাকা দিয়ে কিনে। আমি কিন্তু আপনাদের প্রসেসটা দেখাই দেবো, উইথড্র সিস্টেম, উইথড্র প্রুফ সব কিছু থাকছে ভিডিওতে। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, যদি নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো let's go. First of all আমরা বোর্ডটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্স থেকে আপনারা এটা পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা জিমেল খুললে একটাতে আপনারা উইথড্র করতে পারবেন, যেটা পেমেন্ট নিতে পারবেন। এই বোর্ডটাতে ক্লিক দিয়ে স্টার্ট করবেন। আমি আগে প্রুফ দেখাই আপনাদের, আমি যে একটা কাজ করছিলাম সেটার আমি একটা প্রুফ আপনাদের দেখাই। যে দেখেন আমার 27 সেন্ট ব্যালেন্সে ছিল, পরবর্তীতে আমি কিছু রেফার করছি, রেফারের জন্য হালকা কিছু কমিশন দেয়, সেটা মিলাই আমি এই যে এখানে আমাদের ব্যালেন্স ছিল কত আমি দেখাই আপনাদের, এই যে 48 সেন্ট, যেটা আমি উইথড্র করছি। 48 সেন্ট উইথড্র দেওয়ার পরে যে আমাদের এখানে 45 সেন্ট, মানে একটু খরচ রেখে আমাদের এটা উইথড্র কিন্তু দিয়ে দিয়েছে, আমাদের 2-1 সেন্ট ফি কাটে, 0 পয়েন্ট এর মাপে ফি কাটবে আপনাদের। হ্যাঁ, তো এখন আমি আপনাদের দেখাবো এখানে কাজ কীভাবে করবেন। তো বোর্ডটা সিম্পলি যদি আপনারা স্টার্ট দেন, স্টার্ট দেওয়ার পর এরকম একটা অপশন থাকবে, এখান থেকে যে ব্যাক বাটনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। এখান থেকে রেজিস্ট্রেশনের নিউ অ্যাকাউন্ট, এইটাতে একটা ক্লিক দিবেন। এটাতে আপনাদের অ্যাকাউন্ট করার জন্য এটা করলে আপনারা 27 থেকে 33 সেন্ট পাবেন, মানে 30 থেকে 40 টাকার মতন আপনারা নিতে পারবেন। তো এটা কীভাবে করবেন আমি এখন সেই প্রসেসটা দেখাই দিই। এখানে আপনারা ফার্স্ট নেমটা আগে কপি করে নেন, এভাবে এটা ক্লিক দিলে অটোমেটিক কপি হবে। দেন আপনারা জিমেল অপশনে আসবেন, ফোনের জিমেল অপশনে আসার পরে উপরে যে ম্যান আইকন আছে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নিচে এসে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট বলে অপশন থাকবে, যে একদম নিচেই অ্যাড অ্যাকাউন্ট, আমি হয়তো বিলার করে দেবো। আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দিবেন, দেন এখান থেকে গুগলে ক্লিক দিবেন। গুগলে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশনে আসবে, আপনারা এটা কম্পিউটার দিয়েও করতে পারবেন, সমস্যা নাই। তো এখান থেকে যে ক্রিয়েট অপশন আছে এখানে একটা ক্লিক দিবেন, দেন এখান থেকে পার্সোনাল ইউজ এটার উপর একটা ক্লিক দিবেন। তারপরে এখানে যে নামটা দিছিল ওরা এটা এভাবে মানে পেস্ট করবেন। এখানে পেস্ট করার পর আবার এখানে আসবেন, তারপরে লাস্ট নেম কিছু দেওয়া লাগবে না, ফার্স্ট নেম থাকবে। দেন এখান থেকে নেক্সট করবেন। তারপরে এখানে এগুলো আপনারা ইচ্ছা মতন দিবেন, জন্মসাল 1999-এর ভিতরে দিবেন তাহলে বেটার হবে। এটা মেল ফিমেল যেটা আপনার ইচ্ছা। দেন এখানে ইউজার নেম এইটা কিন্তু ওরা দিয়ে দিয়েছে, জাস্ট এই যে এখানে এটার উপর ক্লিক দিবেন, এই যেভাবে ক্লিক দিলে এটা কপি হয়ে যাবে। দেন এখানে এটা এভাবে এখানে পেস্ট করতে হবে, আমি আপনাদের দেখাই যে এভাবে ক্লিক করে ধরবেন, এখানে ধরার পরে যে পেস্ট, দেন নেক্সট একটা ক্লিক দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে, পাসওয়ার্ডও কিন্তু ওরা দিয়ে রেখেছে। হ্যাঁ, এই যে পাসওয়ার্ডটা এখানে জাস্ট এভাবে পেস্ট করে, মানে আপনার কিছু দেওয়া লাগবে না, ওরা সব করে দিবে, আপনি জাস্ট কনফার্ম করবেন। এখানে দেখতে পাচ্ছেন this may take a few moments, এখানে একটু ওয়েট করতে হবে আমাদের। আর ফোন দিয়ে করলে এখন একটু সমস্যা করে, এক ফোনে বেশি করে করা যায় না। আগের যেগুলো আগের ভার্সন আছে অ্যান্ড্রয়েড 8, 9, 10 ওইগুলো থেকে অনেকগুলো করতে পারবেন, বাট এগুলো থেকে করতে গেলে যে দেখেন ফোন নাম্বার ভেরিফাই চাচ্ছে আমার, এটা কিন্তু এখন যেহেতু আমি আগেও করেছি এই জন্য আমার এরকম চাচ্ছে। তো আপনারা পিসি দিয়ে করবেন, পিসি দিয়ে এরকম সমস্যা আশা করছি হবে না, যাদের পিসি আছে ফোন দিয়ে করতে গেলে একটু ঝামেলা করে। এখান থেকে আমরা ট্রাই এগেন ভেরিফাইতে একটা ক্লিক দিচ্ছি, দেখেন কীরকম আসে।
আচ্ছা, আমরা এখন অ্যাকাউন্টটা মনে করেন হয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে যে ডান অপশনে একটা ক্লিক দিবেন, এই যে ডান অপশনে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে 2FA enable কম, মানে 2FA যদি আপনি ইনেবল করেন, এই 2FA করলে কিন্তু একটু বেশি পাবেন। আপনারা যদি চান যে 2FA করবে, 2FA এর উপর ক্লিক দিয়ে আপনারা গুগল অথেন্টিকেশনটা অ্যাড করে নেবেন। আর যদি না চান ওইটা করবেন না, তাহলে এই যে এখানে কমপ্লিট 27 সেন্ট অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখবেন এই যে কনফার্ম এগেন, আবার একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন একটা রিকভারি মেল দেবে, এটা রিকভারিতে অ্যাড করতে হবে। কীভাবে অ্যাড করবেন, এটা কপি করে নেবেন, কপি করে আবার জিমেলে চলে আসবেন। আসার পরে এখান থেকে যে দেখবেন ম্যানেজ অ্যাকাউন্ট অপশন আসবে, যে জিমেলটা আপনারা নিতে যাচ্ছেন ওটাতে ক্লিক দিবেন। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন রিকভারি মেল অ্যাড অপশন আসবে, যে অ্যাড রিকভারি মেল, এটার উপর ক্লিক দিয়ে আপনারা মেলটা ওখানে অ্যাড করে দেন এখান থেকে কনফার্ম বাটনে একটা ক্লিক দিবেন, এটা চেকিংয়ে চলে যাবে। আপনারা ব্যালেন্সে যদি ক্লিক দেন, আপনার ব্যালেন্স কিন্তু হোল্ড অবস্থায় থাকবে, ওরা চেক করবে। চেক করার পরে যদি আপনার সব কিছু মানে ঠিকঠাক থাকে তাহলে আপনি 27 সেন্ট পেয়ে যাবেন। ওইটা কিন্তু আবার ইনস্ট্যান্ট আপনারা ইউএসডিটি করে উইথড্র করতে পারবেন, বাইন্যান্সে ওটা P2Pতে সেল করে প্রফিট নিতে পারবেন। পাসওয়ার্ড অ্যাকাউন্ট দেখা যাচ্ছে করলেন, করার পরে উইথড্র করলেন, এটা কিন্তু ভালো। হ্যাঁ, এখানে ব্যালেন্সে ক্লিক দিলে আপনার ব্যালেন্সটাও দেখাবে। যেহেতু আমি সব কিছু ফিল ফাল মানে সঠিকভাবে করি নাই, এই যে জন্য আমার এটা শো করছে না। আপনারা যখনই সঠিকভাবে করবেন ব্যালেন্সটা দেখাবে কিন্তু আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড হয়নি, ওই যে ওটা আগে থেকে জানিয়ে দিচ্ছে। হ্যাঁ, যেহেতু আমি করলাম না অ্যাকাউন্টটা, তো আপনারা এইভাবে করবেন, আশা করছি প্রত্যেকে পেমেন্ট নিতে পারবেন। তো উইথড্র প্রসেসটা দেখাই দিই। এই ব্যালেন্সে ক্লিক দিবেন, দেন এখান থেকে পে আউটে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা টেলিগ্রাম স্টারে নিতে পারবেন, ক্রিপ্টো বোর্ড, তারপরে যে ইউএসডিটিতে নিতে পারবেন। আপনারা ডিরেক্ট ইউএসডিটিতে নেবেন, ইউএসডিতে ক্লিক দিয়ে আপনারা এখানে অ্যাড্রেস দিবেন, BEP20 address, সাথে সাথে আপনার পেমেন্ট চলে যাবে। হ্যাঁ, 1 ঘন্টার ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন এই আল্লাহ হাফেজ।